ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটে নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুতলা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ কাজে রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান ও বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন নিয়েছি কোরবান চারিদিকে দুশ্মন ভেঙ্গনা ভেঙ্গনা মন সাহস জমিয়ে রাখো ওকে ইমান জিন্দা করেছি হাতের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে কাতার ভিনদেশি রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হব বাংলাদেশ সমর বাংলাদেশ সমর বাংলাদেশ সবার কল ধন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মায়ের সন্তান ও হো বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ তোমার জন্য সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান শান্ত নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত শত আউলিয়া সোহরা বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানী ইউদিয়া শহীদ দেশে বক্তিয়ারের বেশে সবুজ লাল পতাকা ওড়ে সময় ছড়ের বেগেছে তুনা উঠবে জেগে আঠারো অন্তরে আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার

ভাই ভাই রাখো হাত হাতে শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান ও বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জনমভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান ইনচি ইনচি মাটি ইনচি ইনচি মাটি ইনচি ইনচি মাটি ইনচি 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 মাটি ইনচি ইনচি মাটি ইনচি ইনচি মাটি ইনচি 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 মাটি ইনচি ইনচি মাটি ইনচি ইনচি মাটি ইনচি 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 মাটি ইনচি ইনচি মাটি ইনচি ইনচি মাটি ইনচি ইনচি